আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আবারও পাঁচবিবির হাট থেকে ছোট ছোট দুধের মহিষের বাচ্চার আমদানি ও দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই সকল বাচ্চার বয়স এবং দাম কেমন চলছে আজকের এই বাজারে আমরা কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। তো যদি এই ধরনের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথা বলবো এই ব্যাপারীদের সঙ্গে, এই বাচ্চাগুলি কেমন রেটে তারা বেচাকেনা করবেন।
সস্তা।
সালামু আলাইকুম, ভালো আছেন না?
ও সালাম, আছি ভালো।
তো আজকে কত জোড়া মহিষ নিয়ে আসছেন?
এ রাজমোষ কম, দশটা পাঁচ জোড়া।
পাঁচ জোড়া নিয়ে আসছেন, তাই না? তো মূলত তো এই এই পাশেরগুলো তো আপনার।
হ্যাঁ, এই বাসাগুলো আমার, এই বড়গুলো।
তো এই জোড়াটার কেমন দাম চাচ্ছেন? এই জোড়াটার কেমন দাম?
এ এটা জোড়া তো কিনা মেলা বাবু, দাম করে একশো ষাট পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম করতেছে, আর আপনারা চাচ্ছেন কেমন?
আশি হাজারের বেশি
আশি হাজার আপনারা চাচ্ছেন। দর্শক এক লক্ষ আশি হাজার হলে বিক্রয় করবে, তবে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম বলতেছে।
বেশ এটা ছাও নাকি সারা এলে ছাই ছায়ের এলে।
তবে বাচ্চাগুলি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর। দেখেন এই বাচ্চাটি কত এখনই মোটা তাজা রয়েছে, মানে অনেক ওষার রয়েছে বাচ্চাটি। পাগুলো দেখেন কত সুন্দর মোটা রয়েছে পাগুলি। দেখেন মাথার ডিজাইনটা পরে দেখাবো, তবে সামনে পিছনে দেখানোর চেষ্টা করলাম। তো ওই পাশে আরো রয়েছে, দেখবো বা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা এ পাশেগুলি কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এ একশো পঁচপান্ন
এক লক্ষ পঞ্চান্ন দাম চাওয়া না বলতেছে?
না চাওয়াই বাবা
চাওয়া এক লক্ষ পঞ্চান্ন বলতেছে কেমন?
চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলতেছে। দর্শক আমরা দেখছি পাঁচবিবির হাট থেকে মহিষের সুন্দর বাচ্চা। আর এ পাশেগুলি কেমন?
কি বাবা, ও এক জোড়া মাগি চাওয়া আছে এলো
মাদিগুলার দাম কেমন চাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছেন। দর্শক ছেলেগুলার একটু দাম বেশি, মেয়েগুলার একটু দাম কম তুলনামূলক। তো এগুলি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার দাম বলতেছে, আর মাদিটার দাম বলতেছে তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তো এখানে মোটামুটি বেশ ভালো কোয়ালিটি মহিষের বাচ্চাগুলি রয়েছে। তো আমরা যেগুলি দেখতেছি এই বাচ্চাগুলি সেম ক্যাটাগরি, তবে হয়তোবা দুই তিন হাজার টাকা কম বেশ এর ভেতরে হইলে এই ধরনের মহিষগুলি আপনারা পেয়ে যাবেন। মনে করেন পঞ্চাশ বা পঞ্চাশের একটু নিচে কম বেশি হইলে পেয়ে যাবেন। আর এই জোড়াটি সবচেয়ে ভালো, এই কারণে এই বাচ্চাটির দাম অনেক বেশি, এক লক্ষ আশি হাজার হইলে তারা বিক্রয় করবেন তারা বলতেছেন। তো মাথার ডিজাইনটা পরে দেখাবো ইনশাল্লাহ। অনেক সুন্দর, ভাষায় প্রকাশ করতে পারবো না, দেখলেই বুঝতে পারবেন আপনারা কত সুন্দর এই মহিষের বাচ্চাটি। আপনারা দেখলেই বুঝবেন, যারা লালন পালন করেন তারাই বুঝতে পারবেন এই মহিষ সম্পর্কে। চলুন আরও অন্য মহিষগুলি রয়েছে, আমরা সেগুলি দেখব বা আপনাদের মাঝে দরদাম জানানোর সুযোগ করে দিব ইনশাল্লাহ।
তো এই যে হাটে মহিষ ঢুকতেছে, আমরা সকালবেলায় চেষ্টা করতেছি ভিডিও তৈরি করার জন্য।
আর এটা তো কোনটা তোমার ফাইটার করলে?
তো অনেক অনেক বাচ্চা রয়েছে এখানে আজকে, ভরপুর মহিষের বাচ্চা আরও রয়েছে এই পাশে, দেখাবো পরবর্তীতে। তবে এই বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করতেছি। এখানে একজোড়া একেবারে ছোট্ট বাচ্চা রয়েছে এবং এই বাচ্চাগুলি সবগুলি চরের বাচ্চা। এই যে বড় মহিষ ঢুকতেছে হাটে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তো আপনার কাছে তো আজকে বেশ মহিষের বাচ্চা দেখতেছি। তো এক চেয়ে দেখতেছি একবারে ছোট্ট এক জোড়া বাচ্চা। এই ছোট্ট বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ চাওয়া।
এক লক্ষ চল্লিশ আপনাদের চাওয়া। দর্শক চল্লিশ চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
তবে এটার বয়স কেমন হইতে পারে?
এই বয়স চার মাস।
চার মাস বয়স, তাই না? দর্শক চার মাস বয়স, চল্লিশ হাজার চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তবে আজকে কি দরদাম বলছে?
হ্যাঁ, দরদাম বিশ হাজার পর্যন্ত
কেমন বলতেছে এগুলি? এক লক্ষ বিশ হাজার পর্যন্ত এই বাচ্চাটির দাম বলতেছে, আমরা শুনছি।
ছোট জোড়া।
হ্যাঁ ছোট। আর এ পাশে যত যাবেন ততই ভালো ভালো বাচ্চা পাবেন।
ছেলের দামও বেশি,
তো হ্যাঁ এগুলি এই বাচ্চা দুটার কেমন দাম চাচ্ছেন? বড় দুটা
একেবারে এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। দর্শক শুনতেছি এক লক্ষ ষাট হাজার হলে বিক্রয় করবেন, তবে একটু কম বেশি হলে হবে। তবে এগুলি কি দাম বলছে?
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত হয়েছে।
কেমন বলে? চল্লিশ পর্যন্ত দাম বলতেছে। দর্শক এক লক্ষ চল্লিশ পর্যন্ত দাম বলতেছে, আর ষাট হাজার হলে বিক্রয় করবেন। তবে একটু কম বেশি হলে বিক্রয় করবেন, এটা জানি আমরাও। তো এই বাচ্চাগুলি দেখতেছেন আপনারা, অনেক সুন্দর এবং শৌখিন। তো এই কাকা মূলত তার বাসায় সর্বনিম্ন সাতশো পিস মহিষ হ্যাঁ তাদের রয়েছে। নিজ খামার থেকে এই মহিষগুলি প্রতি হাট এভাবে বিক্রয় করতে নিয়ে আসে এবং মাঝে মধ্যে হয়তো বা এদিক সেদিক থেকে কিনেও নিয়ে আসে। তবে মূলত সবগুলি নিজ খামার থেকেই এই বাচ্চাগুলি সংগ্রহ করা, কারণ সাতশো পিস মহিষ রয়েছে একটা খামারে, আমরা এটা জানি। তো যারা এই খামারটি ঘুরে দেখতে চান তাহলে অবশ্যই কাকার ফোন নাম্বারটি স্ক্রিনে দিব আমরা, আপনারা যোগাযোগ যদি করেন তাহলে আপনারা জানতে পারবেন এই কাকার বিষয়ে। আমি ভিডিওর মাধ্যমে যে কথাগুলি বলি সেটা সত্য কি মিথ্যা। ভাই এটা কি বিক্রয় হলো? এখনো বিক্রয় হয় নাই, তবে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন বড় বড় মহিষগুলি ঢুকতেছে হাটে, এগুলি মাংসের এ ঢুকতেছে। হ্যাঁ পরবর্তীতে দেখাবো, পরবর্তী ভিডিও যেটা হবে সেটা মাংসের দেখাবো ইনশাল্লাহ। তো সকল কোয়ালিটির মহিষ আপনারা পাবেন এই পাঁচবিবির হাট থেকে। অনেক সুন্দর এবং শৌখিন জাতের মহিষগুলি হাটে বিক্রয় করা হয়। তবে আমি সর্বক্ষণ চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। মহিষের বাচ্চার মাথার ডিজাইনগুলি হ্যাঁ দেখানোর চেষ্টা করি। দেখেন খাবার জন্য কেমন করতেছে।
দেখেন সবগুলি খাচ্ছে। এটা কৃষি বাজার বাবা, কৃষি বাজার জয়পুরহাট। অনেক সুন্দর সুন্দর মহিষের বাচ্চা।
কি চোখ হুন্ডাল লাগছেন?
আমরা চেষ্টা করতেছি এই বাচ্চাগুলি দেখানোর জন্য আপনাদের মাঝে।
আরে দূরত্ব আসেন, দূরত্ব আসেন, দূরত্ব আসে জুম করেন তাহলে ক্লিয়ার। জুম করেন, খুব সুন্দর।
বেটার কোয়ালিটির খাবার দাবার। তো এই বাচ্চাগুলি বয়স তিন থেকে চার মাস, তবে খাবারের কোয়ালিটিটা অনেক ভালো। আপনারা এই মহিষগুলি নিলে কখনো সমস্যা পড়তে হবে না, খাবার একবারে ক্লিয়ার। আপনারা যেটা খাবার দেবেন ওইটাই খাবে এই বাচ্চাগুলি। এটা খাবারের জন্য কোনো সমস্যা নেই, আমরা এটা জানি। তবে আমরা হ্যাঁ দেখানো, হ্যাঁ পাঁচবিবির হাট মানসম্মত একটা হাট, হ্যাঁ সেটা যারা আসে তারাই বুঝতে পারবে। আর যারা অনেকে ফোন দেয় অবশ্যই ব্যাপারীদের সঙ্গে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্যগুলি ব্যাপারীদের কাছ থেকে জানতে পারবেন। আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি এই হাটের বিষয়ে তথ্যগুলি তুলে ধরার জন্য এবং বেচা কিনা যে কিভাবে হয় এটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর যদি কেউ দূর থেকে আসে, এই হাটের কর্তৃপক্ষ নিজ দায়িত্বে তাদের
সবকিছু ভালো।
সব কিছু তাদেরকে প্রোডাকশন দেওয়ার জন্য চেষ্টা করে থাকেন, তো তাদের কোনো সমস্যা যাতে না হয়। আর এখানে হাটের উপরে ব্যাংক রয়েছে, যারা আসবেন ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে আসলে ইনশাল্লাহ এখান থেকে উত্তোলন করতে পারবেন, কোনো টেনশন নাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক মহিষের বাচ্চা দেখালাম। তো যদি আপনাদের এই ধরনের মহিষের বাচ্চাগুলি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ঘুরে দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, চলুন আমরা ফোন নাম্বারটি দিয়ে দেবো কাকার, যদি পছন্দ মনে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। কাকা আপনার ফোন নাম্বারটি দিয়ে দেন,
Zero one seven double two eight one nine five seven two.
বলেন। দর্শক এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা চাইলে এই ধরনের মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য পাঁচবিবির হাটে আসতে পারেন অথবা কাকার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।